নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে শ্রী রামচন্দ্রের জন্মকাহিনী পর্ব শুরু করব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেব দেবী, সর্বকালে সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। অযোধ্যাপুরীতে রঘুকুল শিরোমণি দশরথ নামে এক রাজা ছিলেন, যার নাম বেদে প্রসিদ্ধ আছে। তিনি ধর্ম রক্ষাকারী, সদ্গুণের আধার ও জ্ঞানী ছিলেন। তার হৃদয়ে শার্ঙ্গধনুধারী শ্রী ভগবানের প্রতি অনন্য ভক্তি ছিল এবং তার বুদ্ধিও সেই ভগবানে অর্পিত ছিল। কৌশল্যাদি তার প্রিয় পত্নীগণ সকলেই পুত অনুষ্ঠানকারিণী, নম্র এবং পতির অনুকূলা ছিলেন। শ্রীহরির চরণকমলে তাদের দৃঢ় প্রীতি ছিল। একবার রাজার মনে খুব দুঃখ জাগল যে আমার কোনো পুত্র নেই। রাজা সত্বর গুরুগৃহে গেলেন এবং বিনীতভাবে গুরুর চরণে প্রণাম নিবেদন করলেন। রাজা নিজের সুখ দুঃখের কথা সব গুরুকে বললেন। গুরু বশিষ্ঠদেব নানা রকম প্রবোধ দিয়ে রাজাকে বুঝিয়ে বললেন, ধৈর্য ধরো, তোমার চারটি পুত্র হবে, তারা ভক্ত ভয়হারী রূপে ত্রিভুবনে বিখ্যাত হবে। বশিষ্ঠদেব শৃঙ্গমুনিকে ডাকলেন এবং তাকে দিয়ে পুত্র কামনায় শুভ পুত্রেষ্টি যজ্ঞ করালেন। ভক্তির সাথে মুনি অগ্নিতে আহুতি দিলেন এবং অগ্নিদেব চারু হবিষান্ন পায়েস হাতে নিয়ে প্রত্যক্ষ প্রকাশ হলেন। আর দশরথকে বললেন, বশিষ্ঠদেব মনে মনে যা চিন্তা করেছেন তোমার সেই সব কাজ সবই সিদ্ধ হয়ে গেছে। হে রাজন, এখন তুমি এই হবিষান্ন পায়েস নিয়ে গিয়ে যাকে যা উচিত মনে করবে সেইভাবে ভাগ করে দাও। তদনন্তর সভাস্থ সকলকে সব কিছু বুঝিয়ে দিয়ে অগ্নিদেব অন্তর্হিত হলেন। রাজা পরমানন্দে মগ্ন হলেন, তার হৃদয়ে আনন্দ আর ধরে না।
তখন রাজা প্রিয় পত্নীদের ডাকলেন। কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা সেখানে উপস্থিত হলেন। পায়েসের অর্ধেক রাজা কৌশল্যাকে দিলেন এবং অবশিষ্ট অর্ধেক ভাগকে দুই ভাগে ভাগ করে কৈকেয়ী এবং সুমিত্রাকে দিলেন। যথাকালে রানীরা গর্ভবতী হলেন। তাদের মনে খুবই আনন্দ হল এবং তারা খুব সুখ লাভ করলেন। যেদিন থেকে শ্রীহরি লীলাবিলাসে গর্ভে অধিষ্ঠিত ছিলেন, সেদিন থেকে সমস্ত লোক সুখ ও সম্পত্তিতে ভরে গেল। ক্লান্তি, শীল ও তেজের আকর রানীগণ রাজপুরী অলঙ্কৃত করে থাকলেন। এইভাবে কিছুকাল সুখে অতিক্রান্ত হবার পর প্রভুর আবির্ভাবের সময় এসে উপস্থিত হল। যোগ, লগ্ন, গ্রহ, বার এবং তিথি সবই অনুকূল হল। জড় ও চেতন সব বিপুল হর্ষে উদ্বেলিত হল, কারণ শ্রীরামচন্দ্রের জন্ম সব সুখের মূল আদি কারণ। পবিত্র চৈত্র মাস, নবমী তিথি, শুক্লপক্ষ এবং ভগবানের প্রিয় অভিজিৎ মুহূর্ত। মধ্যাহ্নকাল যখন না বেশি ঠান্ডা না বেশি গরম, সেই পূর্ণকাল সর্বলোকের শান্তিদায়িনী। শীতল সুগন্ধ বাতাস বইছিল। দেবতারা প্রসন্নচিত্ত আর সাধু সন্তগণ উল্লাসে মগ্ন ছিলেন। কানন উপবন কুসুমিত ছিল, পাহাড় পর্বত রত্নসমূহে উজ্জ্বল ছিল আর সমস্ত নদী দিয়ে অমৃতের ধারা বইছিল। ব্রহ্মা যখন এই শুভক্ষণ শ্রী ভগবানের আবির্ভাবের মুহূর্ত জানতে পারলেন, তখন তিনি এবং সকল দেবতারা সব বিমান সাজিয়ে শোভাযাত্রা শুরু করলেন। নির্মল আকাশ সুরবৃন্দে ভরে গিয়েছিল। গন্ধর্বেরা সব হরিগুণগান করতে লাগল। তারা সকলে সুন্দর অঞ্জলি ভরে পুষ্পবর্ষণ করতে লাগল। আকাশে ধমাধম শব্দে দুন্দুভি বাজতে লাগল। নাগ, মুনি আর দেবতারা স্তুতি করতে লাগলেন এবং নানাভাবে পরস্পরের সেবা উপহার প্রদান করতে লাগলেন। দেবতারা সকলে প্রণাম নিবেদন করে নিজ নিজ ধামে ফিরে গেলেন।
সকল লোকের শান্তিদাতা জগন্নিবাস শ্রী ভগবান আবির্ভূত হলেন। দীনদয়াল কৌশল্যার হিতকারী কৃপালু প্রভু প্রকট হলেন। মুনিদের মনোহরণকারী তার অদ্ভুত রূপ বিচার করে মায়ের মন আনন্দে ভরে গেল। নয়নাভিরাম নবঘনশ্যাম তনু, চার হাতে তার নিজস্ব আয়ুধ ধরা ছিল, অঙ্গে দিব্য আভূষণ এবং বনমালা শোভিত ছিল। বিশাল নয়ন, এই রকম সৌন্দর্যের সাগর এবং দুষ্ট রাক্ষসদের সংহারকারী ভগবান পৃথিবীতে প্রকট হলেন। দুই হাত জোড় করে মা কৌশল্যা বললেন, হে অনন্ত, কিভাবে তোমার স্তুতি করব? বেদ ও পুরাণ বলে যে তুমি মায়া, গুণ এবং জ্ঞানের অতীত। শ্রুতি ও সাধুগণ তোমাকে সুখ পারাবার ও সর্বগুণধাম বলে তোমার মহিমা কীর্তন করে। সেই ভক্তবৎসল রমা হৃদয় শ্রী ভগবান আমার মঙ্গলের নিমিত্তে আবির্ভূত হয়েছেন। বেদ বলে মায়া বিরচিত অনন্ত ব্রহ্মাণ্ড তোমার এক একটি রোমকূপে বিদ্যমান। সেই অপ্রমেয় তুমি আমার গর্ভে এসেছ। এই হাস্যকর কথা শুনে ধীর পণ্ডিতের বুদ্ধিও স্থির থাকতে পারে না। মায়ের যখন এই জ্ঞানোদয় হল, তখন প্রভু মিটিমিটি হাসলেন, কারণ তিনি তো বিবিধ লীলা অনুষ্ঠানের জন্যই পৃথিবীতে ধরা দিয়েছেন। মাকে মিষ্টি কথায় পূর্বকল্পের কাহিনী বুঝিয়ে বললেন, যাতে মা যেন তাকে পুত্রস্নেহ অর্থাৎ বাৎসল্য দিয়ে ভরিয়ে রাখেন। মায়ের বুদ্ধির পরিবর্তন হয়ে গেল। তখন তিনি বললেন, হে বৎস, তোমার এই চতুর্ভুজ রূপ ত্যাগ করে অতিশয় প্রিয় বাল্যলীলা করো, যাতে পরম অনুপম সুখ পাওয়া যায়। মায়ের এই কথা শুনে সুরপতি সর্বজ্ঞ শ্রীহরি বালক রূপ ধারণ করে কাঁদতে আরম্ভ করলেন। তুলসীদাস বলছেন, এই চরিতকথা যে গাইবে সে শ্রীহরির পাদপদ্মে আশ্রয় পাবে, তার আর ভবকূপে পতন হবে না। গো ব্রাহ্মণ, দেবতা ও সন্তদের কল্যাণের জন্য ভগবান মনুষ্য দেহ ধারণ করে পৃথিবীতে অবতার হয়ে এলেন। তার দেহ অজ্ঞান মালিন্য, মায়া এবং মায়ার গুণ, সত্যরজতম আর অন্তর বাহির ইন্দ্রিয়ের ঊর্ধ্বে। তিনি নিজের ইচ্ছাতেই তার এই অপ্রাকৃত দেহ ধারণ, অর্থাৎ কোনো কর্মবন্ধনের ফলস্বরূপ ত্রিগুণাত্মিকা পঞ্চভৌতিক দেহ নয়।
শিশুর মনোমুগ্ধকর কান্নার শব্দ শুনে সব রানীরা উতলা হয়ে সেখানে দৌড়ে এলেন। দাস দাসীরা আনন্দে আবেগে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে লাগলেন। সমস্ত পুরবাসী আনন্দ সাগরে মগ্ন হয়ে গেল। রাজা দশরথ যখন পুত্রের জন্ম সংবাদ শুনলেন, তখন তার যেন অপার ব্রহ্মানন্দ লাভ হল। পরম প্রেমে শরীর পুলকিত হয়ে উঠল। আনন্দে অধীর রাজা বুদ্ধি স্থির রেখে এবং আনন্দে শিথিল শরীরকে সামলিয়ে উঠে দাঁড়াতে চাইলেন। যার শুধুমাত্র নাম শুনলেই পরম মঙ্গল হয়, সেই প্রভু আমার গৃহে এসেছেন, এই চিন্তা করে রাজার মন অসীম আনন্দে ভরপুর হয়ে গেল। তিনি বাদ্যকরদের ডেকে ধুমধাম করে বাদ্য বাজাতে আদেশ দিলেন। গুরু শ্রী বশিষ্ঠদেবকে ডাকতে লোক গেল। তিনি ব্রাহ্মণদের সাথে রাজবাড়িতে এলেন। তিনি গিয়ে সেই অনুপম বালককে দেখলেন, যার রূপের বর্ণনা করা যায় না, যার গুণের কথা শেষ করা যায় না। তখন নান্দিমুখ করে রাজা সমস্ত জাতকর্ম সংস্কার পালন করলেন এবং ব্রাহ্মণদের সোনা, গাভী, বস্ত্র ও মাণিক্য দান করলেন। ধ্বজা এবং তোরণে নগর ছেয়ে গেল। যেভাবে নগরকে সাজানো হলো তা বর্ণনা করা যায় না। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে থাকলো আর অযোধ্যাবাসীরা ব্রহ্মানন্দে ডুবে গেল। দলে দলে পুরস্ত্রীরা একত্র হয়ে স্বাভাবিক সাজ পোশাকে দৌড়ে চলল। সোনার কলস কাঁখে নিয়ে এবং মাঙ্গলিক থালা হাতে নিয়ে গান গাইতে গাইতে তারা রাজবাড়িতে প্রবেশ করল। তারা আরতির পর নম্মাবর্ত অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে উপহার সমর্পণ করে বারবার শিশুর চরণে প্রণতি নিবেদন করল। মাগধ সুত বন্দিগণ এবং গায়কেরা রঘুনাথের পবিত্র গুণগাথা গান করতে থাকল। রাজা দশরথ মুক্ত হস্তে দান দিলেন। যারা দান পেল তারা সেই দান নিজেরা রাখল না, অন্যকে দিয়ে দিল। নগরীর সমস্ত পথে কস্তুরী, চন্দন আর কেশর এত পরিমাণে সিঞ্চন করা হলো যে পথের মধ্যে কস্তুরী, চন্দন, কেশরের কাদা হয়ে গেল। ঘরে ঘরে মাঙ্গলিক বাদ্য বাজতে লাগলো, কারণ পরম সুখের মূল শ্রী ভগবান প্রকট হয়েছেন। নগরের সর্বত্র স্ত্রী, পুরুষ, বৃদ্ধ, যুবা, আবাল বৃদ্ধ বনিতা আনন্দে মগ্ন হয়ে ঘোরাঘুরি করতে থাকল।
কৈকেয়ী ও সুমিত্রা এরা দুজনেও সুন্দর পুত্রের জন্ম দিলেন। সেই সাকেত নগরের সুখ সম্পত্তি ও সমাজের বর্ণনা সরস্বতী এবং শেষ নাগও বলে শেষ করতে পারেন না। অযোধ্যাপুরীতে এমন সুন্দর শোভা হলো যেন মনে হয় প্রভুর সাথে মিলনের জন্য রাত্রি তার কাছে এসে ধরা দিয়েছে। কিন্তু সূর্যকে সেখানে দেখে রাত্রির মনে সংকোচ উপস্থিত হওয়াতে মনে মনে বিচার করে যে সে নিজেই সন্ধ্যা হয়ে গেল। অগুরু ধূপের বিশাল ধোঁয়ায় কুণ্ডলী সব কিছু সন্ধ্যার মতো অন্ধকার করে দিল। আর যে পরিমাণ আবির বাতাসে উঠছিল তাতে সন্ধ্যার রক্তাভ আকাশের মতো দেখাচ্ছিল। ঘরে ঘরে এবং মন্দিরে মন্দিরে মণিমাণিক্যগুলি সন্ধ্যা তারার মতো জ্বলজ্বল করছিল। আর এইসবের মাঝে রাজভবনের শীর্ষে সোনার কলস উজ্জ্বল সুন্দর চন্দ্রের মতো দেখাচ্ছিল। রাজপুরীর মধ্যে যে মৃদু কোমল সুমধুর বেদধ্বনি ধ্বনিত হচ্ছিল তাতে প্রদোষকালে পাখির কাকলির মতো শোনাচ্ছিল। এই কৌতুক দেখে ভুবন ভাস্করও নিজের গতি ভুলে গেলেন। এক মাস ধরে সূর্যদেব বুঝতে পারলেন না যে সময় কোথা দিয়ে চলে গেল। তিনি সেখানে স্থির হয়ে রইলেন। এক মাস ধরে দিন হয়ে রইল, রাত্রি হলো না। এর তাৎপর্য কেউ জানতেই পারল না। রথ নিয়ে যখন দিনমণি কৌতুক বশে স্থির হয়ে গেলেন, রাত্রি আর কি করে হবে? এই রহস্য কেউ জানতে পারল না। সূর্যদেব ভগবান শ্রীরামচন্দ্রের গুণগান করতে করতে চলে গেলেন। দেব, মুনি ও নাগগণ এই মহোৎসব দেখে নিজেদের ভাগ্যের প্রশংসা করতে করতে নিজ নিজ ধামে চলে গেলেন। আজ এই পর্যন্তই। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।